কত বিক্রি করলেন ভাই?
পঁয়ত্রিশ পঁয়ত্রিশ।
একশো পঁয়ত্রিশ।
হ্যাঁ,
গোড়া লাখ দিছে আজ।
আই দিছে
একশো চল্লিশ।
একশো চল্লিশ। আচ্ছা, একশো চল্লিশ কেন? এত কম কেন?
হ্যাঁ,
এত কম দাম কে? কম দাম কে?
আজ বলে ব্যাংকে বলে টাকা নাই, ব্যাংক বন্ধ, তাই।
একশো একশো পঁয়ষট্টি সত্তর। কি গুড় ভালো না?
হ্যাঁ ভালো গুড়।
চিনি কি পরিমাণ আছে কাকা?
এটা হালকা চিনি আছে, হালকা।
চিনি আছে, ফিফটি পার্সেন্ট চিনি আছে, ফিফটি পার্সেন্ট চিনি আছে।
না না অত নাই পাগল।
অত নাই।
আমার সাত কেজি করে গুড় হয়, তার মধ্যে দুই কেজি গেছে, দেড় কেজি দুই কেজি চিনি থাকে।
সাত কেজির বাদে দুই কেজি চিনি দেন।
হ্যাঁ,
খুব তো হার্ডি।
খালি গুড় সাত কেজি, তারপরে ওই দুই কেজি দেড় কেজি চিনি থাকে।
কত করে? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের ভিডিওটি উপভোগ করছেন, আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে একত্রিশে ডিসেম্বর রোজ মঙ্গলবার দুই হাজার চব্বিশ আমি চলে এসেছি রাজশাহী জেলার বানেশ্বর বাজারে। দেখাবো পাইকারি খেজুর গুড়ের ভিডিও, সঙ্গে থাকুন। আমরা দেখবো ক্রেতা এবং বিক্রেতার কাছাকাছি চলে যাব, দেখবো বিক্রেতারা কত টাকায় কেজিতে বিক্রি করছে খেজুর গুড় আজকে। একটু দেখি ভাই, একটু কত বিক্রি হচ্ছে ভাই দেখি আজকে।
তিরিশ পঁয়ত্রিশ,
হ্যাঁ, একশো তিরিশ। এত কম?
তিরিশ দেড়শোর ভিতর ভালো হলে পঁয়ত্রিশ চল্লিশ বাজার
এত কম কেন ভাই?
কম। এখন বাজার আমদানি বেশি,
আমদানি বেশি।
এর লাগি
আচ্ছা, কি পরিমাণে চিনি দেওয়া আছে আপনার গুড়টাতে? এ গুড়ে
আর অল্প সামান্য
অল্প সামান্য। তারপরও আপনার প্রতিদিন কত কতটুকু গাছ কাটেন ভাই? গাছ কাটেন কতগুলো?
আপনার পঞ্চাশটা,
পঞ্চাশটা। গুড় হয় কতগুলো প্রতিদিন?
আপনাদের হচ্ছে বারো কেজি,
বারো কেজি। বারো কেজিতে চিনি কতটুকু থাকে?
দুই কেজি খানি
দুই কেজি খানিক না? তো যাই হোক, আজকে গুড়ের বাজার খুব কম, তার মানে প্রচুর আমদানির কারণে একটু গুড়ের বাজার কম, তাই না?
আমদানির কারণে বাজার।
আচ্ছা,
বলেইনি,
দাম বলেনি। আচ্ছা আচ্ছা, কত কেজি নিয়ে আসছেন?
ওজন করা নাই।
আচ্ছা, তারপরে কতটি হতে পারে গুড়?
এ মোটামুটি ষাট পঁয়ষট্টি,
ষাট পঁয়ষট্টি না? গাছ কাটেন কতগুলো?
মোটামুটি তিরিশটা,
তিরিশটা। প্রতিদিন কতগুলো গুড় হয় আপনার?
মোটামুটি দশ কেজি আট কেজি এরকম।
আচ্ছা, এখানে চিনি কতটুকু দেন আপনি
চিনি পাঁচ কেজি ছয় কেজি সাত কেজি
রেগুলার?
দিন।
সাত কেজিতে পাঁচ কেজি চিনি। একশো পঁয়ত্রিশ।
একশো একশো পঁয়ত্রিশ।
এত দাম কম কেন আজকে?
আজকে আমদানি বেশি,
আমদানি বেশি তাই না? একশো পঁয়ত্রিশ টাকা। আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালোই আছে।
দেখ ব্যাপারী সাহেব কত বলছে গুড়ের? কত কেজি আছে গরু টাকা আপনার না?
গুড় মাপা নাই,
কত দাম?
দাম কোন?
দাম পঁচাত্তর টাকা।
কম টম আছে?
না না,
হ্যাঁ, কম নাই?
আপাতত নাই।
একের পর আলো।
কত বললেন ভাই?
আমি তো বলিনি তো এখনো, উনি বলছে পঁচাত্তর চাইছে, কম নাই, তাহলে তো বলার কোনো সুযোগ নাই।
বলেন আপনি একটু বলেন। ব্যাপার
ষাট টাকা দেবো,
ব্যাপারী ভাই ষাট টাকা বললো। ভাই দিতে চাচ্ছেন?
দিবেন?
না,
চাচ্ছেন না? কত হলে দিতে চাচ্ছেন আপনি?
আমি সত্তর টাকা দাম নেবো।
বাজার কম মানবেন না?
মানতে তো হবে, মা কম হলে কম মানতে হবে না।
তাহলে বাজারের বাইরে আপনারা না আমরা বলেন।
বাজার কম আজকে, খুবই বাজার কম। চিনি আছে?
না, গরম গুড়,
গুড় গরম আছে আজকেরই গুড়। চিনি কতটুকু আছে?
এই তাবৎ গুড়ের মধ্যে তিন কেজি চিনি আছে।
মানে অল্পই দেওয়া থাকে।
ও আমি বেশি।
গুড় নিয়ে আসছেন, এটা আপনার গুড় ভাই?
হ্যাঁ, এটা আমার গরু।
আপনার গরম তো
হ্যাঁ, গরম আজকের গরু।
আজকের গুড়। কত কেজি নিয়ে আসছেন?
মাপা নাই,
মাপা নাই। গাছ কাটেন কতগুলো ভাই আপনি?
ষাট সত্তরটা।
প্রতিদিন ষাট থেকে সত্তরটা গাছ কাটেন। গুড় হয় কতগুলো আপনার?
হ্যাঁ,
প্রতিদিনে কত কেজি গুড় হয়?
চোদ্দ কেজি, বারো কেজি, চার কেজি এরকম, বারো চোদ্দ কেজি হয়,
বারো কেজির মতো। শুধু রস থেকে গুড় কতটুকু হতে পারে ষাটটা গাছে?
বারো চোদ্দ কেজি হবে গরু।
বারো চোদ্দ। চিনি কতটুকু দেওয়া আছে?
চিনি হালকা দেওয়া হয়,
হালকা। প্রতিদিন বারো কেজি গুড়ের সঙ্গে কতটুকু পরিমাণে চিনি থাকে আপনার?
চিনি ভাই কেজি চার কেজি ভিতরে লাভ নাই।
চার কেজি করে। তাহলে আজকে তো গুড়ের বাজার খুবই কম, সেটা কি কারণে?
বাজার খুবই কম,
আমদানি হওয়ার কারণে।
আমদানি বেশি।
আচ্ছা প্রিয় দর্শক, আজকে গুড়ের বাজার কম। কত টাকা বললো আপনারটা বললেন?
বাষট্টি।
একশো বাষট্টি টাকা বলছে, একশো বাষট্টি টাকা। প্রিয় দর্শক, চল্লিশ পার্সেন্ট চিনি আছে এই গুড়টাতে। ভাই আজকের গুড়ের বাজার কত?
ওটা বাজার আপনার ষাট বাষট্টি এই দাম বল
ষাট বাষট্টি। গুড়ের বাজার আজকে কম।
কম।
আচ্ছা, কত করে গুড় নিয়ে আসছেন আজকে আপনি?
আজকে গুড় আপনি বেশি নাই তো, পঞ্চাশ কেজি হবে, পঞ্চাশ কেজি হবে দুটি মিলি।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ কেজি। কয়দিনের গুড় এটা?
এটা আপনার তিন দিন কান
তিন দিনের। গাছ কাটেন কতগুলো?
ষাটটা
ষাটটা। আচ্ছা, ষাটটা গাছের কতটুকু গুড় হতে পারে আপনার অরিজিনাল গুড়?
অরিজিনাল গুড়।
একটা গাছে পনেরো কেজি গুড় হবে।
এরকম।
রেগুলার পনেরো কেজি।
পনেরো কেজি গুড় হয়।
আচ্ছা, এখানে চিনি কতটুকু পরিমাণে দেওয়া আছে ভাই?
চিনি বেশি দেওয়া নয়,
বেশি দেওয়া না, অল্প করেই দেওয়া আছে, কিন্তু গুড়ের বাজার খুব কম।
অল্প হালকা, বাজার খুব কম।
আচ্ছা, কত বিক্রি করলেন কাকা?
ওই ধর পঞ্চান্ন করছে, দেড়শো করে ধরেন।
একশো পঞ্চাশ, মানে ওই কাটিং মাটিং করে একশো পঞ্চাশ দিয়ে দিচ্ছে আপনার। ধন্যবাদ প্রিয় দর্শক, আজকের এই রাজশাহী জেলা বানেশ্বর বাজারের খেজুর গুড়ের পাইকারি হাট থেকে বিদায় নিচ্ছি। আজকে সচরাচর খেজুর গুড়ের বাজার ছিল সত্তর থেকে পঁচাত্তর টাকা, খুব ভালো যেটা এক নাম্বার সেটা। আর সচরাচর বাজার একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ, একশো তিরিশ চল্লিশ পঞ্চাশ এই ধরনের বাজার ছিল আজকের সর্বোচ্চ খেজুর গুড়ের বাজার। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে চলে আসতে পারেন এই রাজশাহী জেলার খেজুর গুড় বাজারে, বানেশ্বর বাজারে পাইকারি ক্রয় বিক্রয়ের জন্য এবং অনলাইনে খেজুর গুড় নেওয়ার জন্য আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ প্রিয় দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো হাটে, নতুন কোনো খেজুর গুড়ের বাজারে, নতুন কোনো খেজুর গুড়ের আয়োজনে। সে প্রত্যাশায় সে পর্যন্ত ভালো থাকবেন। Doyel media three sixty online platform. আল্লাহ হাফেজ।